আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম একেবারে আবারও সেই জমজমাট জয়পুরহাট নতুন হাটে। দর্শক এগুলা কি দেখছেন? হ্যাঁ দর্শক, বলদ গরুর আমদানি দেখাচ্ছি। বলদ গরুর আমদানি কতটা হয়েছে, কত প্রকারের আমদানি বলে, কাহাকে বলে, এটা আমি দেখানোর চেষ্টা করতেছি। যত দূর যাচ্ছি, যত দূর দেখছি দর্শক, শুধু বলদ বলদ আর বলদ। আপনার চোখ যত দূর যাবে চোখ স্থির হয়ে যাবে বলদ গরুর আমদানি দেখলে। দর্শক আমি অনেকটা উষার মধ্যে আছি, আমি টুকটুক করে ভিতরে যাবো, একটু জুম করে দেখা আপনাদের যে কতটা আমদানি আছে বলদ গরুর সাইডে। দর্শক সকালের দৃশ্য, সকালে এখনো বলদ ঢুকতে আছে হাটে। তো এরকম যত বেলা গড়াবে তত মাল ঢুকতেই থাকবে। তো চলেন দেরি না করে একটা ভিডিও শুরু করে দেই। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব দেবেন, বরাবরের মতন একই কথা। ভিডিওটা একটা লাইক দাম উৎসাহ করবেন, ভিডিওগুলো করিও ছেড়ে আপনাদের জন্য। তো দর্শক এই সাইডে আরও বড় বড় বিগ সাইজের বলদ আছে, এগুলো পরে দাম জানবো, আগে এখান থেকে ভিডিও শুরু করে দিই নাকি? তা চলেন লেক্স একটু নিচে নামবি। দর্শক দেখেন অনেক উষার মধ্যে আছি, একটু নিচে নামবি, চলেন যাই। দর্শক নিচে নামলে এখন কোথায় যাব, কীভাবে দাম জানবে দেখাই এক আপনাদের। শুরুত নামতে পানির দামে দামদুল হয়। দর্শক শাহ আলম ভাইয়ের কাছে শুরুতে একটা শাহ আলম ভাইয়ের কাছে আজকে যাই। শাহ আলম ভাইয়ের কিছু গরুর দাম তো জানায়, তারপরে এগুলা দেখেন, এই গরুর লাইনটা দেখেন। সালাম আলাইকুম শাহ আলম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন না?
পরিস্থিতি বলদের কেমন আছে?
বলত ভাই, আমদানি আছে প্রচুর,
প্রচুর আমদানি, হ্যাঁ ঝড়ের বেগে আমদানি হয়েছে। ব্যবসা বাণিজ্য সকালবেলা তো শুরু হয়নি এখনো।
শুরু হয় নাই, তারপরে বিক্রি করছি কিছু ভাই, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, কয়টা নিয়ে আসছেন, কয়টা হয়ে গেল মনে হয়
ভাই গরু নিয়ে আসছিলাম 11টা, 5টা বিক্রি করছি ভাই, 6টা আছে।
বেচা বিক্রি? মাশাআল্লাহ, এখনো বহুত আছে। এই যে শুরুতেই যেটা দেখতেছি, বডি ফিটনেস মাশাআল্লাহ ভালো বললে বলা যায়।
হ্যাঁ ভাই, দুই দাঁত করে, দুই দাঁত করে দুইটা
দুই দাঁত বয়স আছে। শাহ আলম ভাই ওজনে একটা টার্গেট দেবেন, কেমন ওজন হতে পারে দুটা মিলে?
ভাই, দুইটাই 9 মন হবে
9 মণ হবে। দাম কেমন চাচ্ছেন শাহ আলম ভাই?
ভাই। দাম চাইলে গরু 70 75, বুঝতে পারছেন?
হ্যাঁ 55,000।
ওগুলোর দাম না, একবারে 55 হলে দেওয়া যাবে। জি 255 হলে।
দর্শক 255,000 হলে এই জোড়াটা শাহ আলম ভাই বিক্রি করবে, যেটা দাম চাইছে, কোনো চা চুয়া দাম নয়, বিক্রি দাম চাইছে এটা। তারপর আপনারা আসবেন শাহ আলম ভাইয়ের কাছে, দাম দরের সুযোগ থাকবে।
মূলত কুরবানি গরুটা ভাই ওজনের উপর বিক্রি হয় না, সৌন্দর্যের উপর বিক্রি হয়।
ওজনের উপর বিক্রি হয় না আমি জানি না, তারপরে অনেক দর্শক, সব দর্শক কমেন্ট করতেছে ভাই একটু ওজন জানবেন, তো ওজন জানা এটা আমার হচ্ছে একটা বাধ্যতা বাধক।
যে যে কথাই বলুক। হ্যাঁ
দর্শক হ্যাঁ একটু দেখাই ভাই, একটু মালের কালেকশন করে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু যাচ্ছি।
ভাই আরো আছে, আসেন,
এক শাহ আলম ভাই যত মাল নিয়ে আসছে, যত চাপ ভাই, মানে উপরে ওই যে বড় দুইটা জানেন শাহ আলম ভাই দেখছি, হ্যাঁ।
দুইটা গরু আছে ভাই, বুঝতে পারছেন? বড় দুইটা গরু আছে। আপনি এই দুইটা
আর এগুলো তো ভিডিও করা যাবে শাহ আলম ভাই, এত চাপের মধ্যে আছে শাহ আলম ভাই মাশাআল্লাহ। দর্শক যাচ্ছি যত দূরে হবে যাওয়ানোর চেষ্টা করতেছি। এখানে সব ভাই ভালো আছেন ভাই?
ভালো নাই ভাই, ভালো ছবি তুলে গায়ে বাজরে, ঈদের পরে গায়ে বাজরে ছবি তুলে, ঈদের পরে খালি গায়ে বাজরে।
আজকে দর্শক শখ ভাই অনেক মাল নিয়ে আসছে আজকে, শখ ভাইয়ের একটু ভিডিও করা লাগবে আজকে। তুমি অল টাইম ব্যস্ত থাকেন শখ ভাই, অল টাইম 24 ঘন্টা আমি হাটে যখন আসি না শখ ভাই অল টাইম ব্যস্ত থাকেন আপনি, অল টাইম। এই যেখানে সালম ভাই সুন্দর একটা জোড়া দেখা যাচ্ছে, এটা একটু ওজন বলবেন কেমন ওজন আছে দুইটা মিলে মনে হয়? সাড়ে বেশি হবে
ভাই, দুইটায় 13.5 মণ 13 মণ ওজন আছে ভাই।
দর্শক, দুইটা 13 মন 13.5 মণ একটা ওজনের টার্গেট করতেছে, হ্যাঁ, একটা টার্গেট, তারপর জনগণ দেখে নেবে নাকি?
জি, দুইটায় 13 মণ আছে, 13 মণ। হ্যাঁ 13 মণ নে।
আপনার টার্গেট কেমন আছে? আপনার টার্গেট যদি কেনা বেচা করেন বলেন, টার্গেট দেন একটা লেন, বলেন কেমন আছে মনে হয়? 270 দামের কথা বলছেন,
270 বলছে ভাই।
ও 270 বলছে, দিচ্ছেন না?
না ভাই না, এগুলোর দামে আমি কিনছি ভাই।
ও বুঝতে পারছি। তারপর আপনাদের টার্গেটটা কেমন আছে? টার্গেটটা কেমন আছে?
ভাই টার্গেট একবারে ফিক্সড 305 হলে দেওয়া যাবে ভাই, বুঝতে পারছেন?
3 লক্ষ 5।
উনি দাম কম বলছে, আরো পার্টি বলছে গরুর দাম, বুঝতে পারছেন?
বুঝতে হ্যাঁ বুঝতে পারছি,
অন্যরা দাম বলে আপনার প্রায় 300 একটু ভাঙ্গে বলে, 95 বলে তো আর ভাঙ্গে কি নিবেন সেরকম কথা বলে, কিন্তু উনি অনেক কম বলছে।
বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে মূলত উনি এই গরুটা নিতে পারবে কিনা জানি না। উনি এই গরু
তবে তারপর ওনার টার্গেট আছে, আপনার আব্বার সাথে কথা বলতেছে ভাই, হ্যাঁ অনেকক্ষণ যাবো।
হ্যাঁ ভাই, এগুলো জিনিস, এগুলো জিনিস আপনি 7 দিন রাখবেন এরকমই থাকবে, চুল পরিমাণ কমবে না।
একটা ভাই ফেনী থেকে আসছে, ওই ফেনী ভাই তো যেহেতু ব্যাপারী তো অনেক মালটাল কিনে কেনাকাটা করে দাম দর করতেছে। তো সালাম ভাইকে একটু আপনার নাম্বারটা দিবেন ভাই একটু বলেন।
জি ভাই, 01993 56 22 98।
01993 56 22 98। তো সালাম ভাই নাম্বারটা দিলাম। প্রচুর চাপ এখনই
ভাই আপনি নেওয়ার মতো দাম করেন, মানুষ তো দাম বলতেছে, নেওয়ার মতো দাম
যে বলো ঢুকছে হাটে ভাই, ভিডিও রে বাবা, আমার ছোটো ভাই বড় ভাই আজকে সবাই বলদ দিয়ে আসছে, কি কন বলদের ভিডিও করা যাবে না আজকে ভাই, যে বলদের একটা চাপ আছে। চাচা এটার দাম কেমন লাগছে শুনি। ওরে বাবা রে বাবা রে, কি গুতা খালাম রে।
গরু ধরার মতো কোনো জায়গা নাই ভাই।
হ্যাঁ শালম ভাই গুতা খায় অবস্থা খারাপ। শালম ভাই ব্যবসা বাণিজ্য করেন, আমি আরেকটা ভিডিও করি যেহেতু অনেক মাল একটা দাঁড়িয়ে আছে, ওগুলা দেখাবো পরে দেখাবো, আমি যাচ্ছি আপনার কাছে।
আমার আর দুটা গরু দেখে আপনি ছেড়ে দেয় একবারে।
দর্শক শালম ভাইয়ের কাছে একলা ভিডিও করলে হ্যাঁ ইনশাল্লাহ। এইটার দাম কেমন চাচ্ছেন জোড়াটার? কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়? 2.5 লক্ষ দিচ্ছে দর্শক, 2 লক্ষ 80 দাম রাখছে, 2.5 লক্ষ কাস্টমারের দাম দেয়। টার্গেট কেমন আছে আপনাদের, কত হলে বেচা কিনা হতে পারে? 70। দর্শক 270 টার্গেট নিয়ে আছে। ওরে বাবা রে, 270 হবে এটা? 270 হবে না দর্শক, 255 60-এর মধ্যে হাইস্ট বেচা কিনা হলে হতে পারে। ভিডিও আছে করা যাবে না এগুলা। কোনটার দাম জানবো? কোন ভিতর দিকে যাওয়া যাচ্ছে, যাওয়া যাচ্ছে রে, সমস্যা হয়ে গেছে।
বড় ভাই, সিঙ্গেলটার দাম কেমন আজকে?
এগুলোর দাম 110 চাচ্ছে ভাই।
একেবারে বিক্রি দাম বলেন বড় ভাই।
100 হলে দেবো।
1 লক্ষ। দর্শক, একেবারে আমার বড় ভাই একজন ব্যবসায়িক, কিন্তু কখনো কোনো দিন নাম্বার দিবে না, কোনো পার্টির সঙ্গে কথা বলবে না, একেবারে সাদা সিধে। অনেক চেষ্টা করছি বড় ভাই, বড় ভাই দু একটা নাম্বার দিয়ে, বড় ভাই বলতে না আমার দ্বারা এটা হবে না, তুমি এমনিতে আমার সঙ্গে কথা বলো, সমস্যা নেই। তো এটাই কি ফিক্স দাম 100?
হ্যাঁ, 2-1 হাজার কম বেশি।
2-1 হাজার টাকা এটা বাঁধবে না দর্শক, 2-1 হাজার টাকা কম বাড়ে এটা বাঁধবে না। হ্যাঁ, একটা সিঙ্গেল বলদ পাবেন একেবারে ফুল ফাল 1 লক্ষ টাকা দিয়ে। ভাই একটু লো ক্যাটাগরি নিয়ে এসছেন দুইটা, কেমন দাম চাচ্ছেন এই ছোটো দুইটার?
70 চা দাম ভাই।
170 চাওয়া দাম। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে ভাইয়া?
10,000 কম হবে।
বুঝতে পারছি দর্শক, 10,000 কম বলছে, 60 বলছে। কত হলে বিক্রি করা যেতে পারে, টার্গেট কেমন আছে?
160 বেচবো।
60। দর্শক 1,60,000 হলে বিক্রি করবে, টার্গেট নিলাম একটা, আপনারা দেখবেন, দেখে শুনে কিনতে পারবেন। ভালো মন্দ দায়িত্ব আপনাদের কাছে।
ব্যাপারীরা খালি সিটে বেড়াচ্ছে।
ব্যাপারে সিটে বেড়াচ্ছে, আমদানি বেশি, তাই আমদানি বেশি হয়েছে, ব্যাপারী নামছে মোটামুটি ভালো আমি জানি, কিন্তু হ্যাঁ সিটে বেড়াচ্ছে, কিন্তু সামনে শনিবারের মতন হবে না, প্রত্যেক তো এক হয় না।
না খুব তাও।
তো এই জোড়াটা একটু দাম জানি, তারপর আজকের আমদানি ভিডিওতে দেখে আবার সামনে শনিবারে ব্যাপারী টান দিবে আবারও। ভাই কেমন দাম রাখছেন এইটার?
240।
2,40,000। কাস্টমারে কত কি দাম দিচ্ছে ভাইয়া?
210 পর্যন্ত
2,10,000 পর্যন্ত বলছে। হ্যাঁ, আপনাদের টার্গেট কেমন আছে, কতর মধ্যে কেনা বেচা হতে পারে জোড়াটা?
25 পর্যন্ত হতে পারে।
25 পর্যন্ত। দর্শক ভাই বলছে 25 পর্যন্ত হলে হবে। দর্শক ভিডিও বানা তো আর করা অনেক টাফ দর্শক, বিশ্বাস করেন বা না করেন অনেক টাফ। আগে দাও, আগে দাও। আসলে কি কোন আমদানি না কি এগুলা, মাথা নষ্ট। এটা কত দাম করলে এটার? ও 235-40 বলছে। দর্শক এই এত মোটা একটা গরু 2,35,000 35-40 বলছে। আচ্ছা এই দুইটায় একটা ওজনের টার্গেট কেমন ওজন হতে পারে দুইটায়? 9 মণ হবে তাই না? তো 9 মণ করে কিভাবে বলছে 230-35 বলছে? আচ্ছা হাটের ব্যাপার তো রাগ করার দরকার নাই, বলুক, আর সমস্যা নেই, সমস্যা নেই, বলতে পারে। দর্শক হাটের ব্যাপার এমনভাবে দাম করছে মহাজন খেপে গেছে একবারে, যার তো একটা বিবেক থাকা লাগে। তো না হলেও তো মনে করেন যে 250-র কাছাকাছি দাম বলা উচিত ছিল, মানে অনেক মোটা তাজা বললে বলা যায়। তো এরকম অনেক বলতে আমদানি। ভিডিওটা না বাড়ায় শেষ করে দিয়ে দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।